সদ্য কেনা নতুন গাড়িটি পরিষ্কার করছিলেন মিস্টার আসিফ। গাড়িটি ছিল তার অনেক দিনের স্বপ্নের ফল। ঠিক তখনই তার 6 বছরের ছেলে রাফি লোহার কিছু দিয়ে গাড়ির গায়ে কিছু আঁকছিল। রাগে অন্ধ হয়ে যান বাবা। কোনো কিছু না ভেবে হাতে থাকা লোহার পাইপ দিয়ে আঘাত করে বসেন ছেলের হাতে। আঘাতে ছেলের 4টি আঙুল ভেঙে যায়। হাসপাতালের চিকিৎসকরা জানান, এই আঙুলগুলো আর কখনোই আগের মতো হবে না। হাসপাতালের বিছানায় শুয়েছিল ছেলে, পাশে বসে কাঁদছিলেন বাবা। চোখের পানি গালে পড়ে ঘুম ভেঙে যায় ছেলের। ব্যান্ডেজ করা হাতটা তুলে মৃদুস্বরে বলে, সরি বাবা, আমি আর কোনোদিন গাড়িতে কিছু লিখব না। আচ্ছা বাবা, আমার আঙুলগুলো কি আবার আগের মতো ঠিক হয়ে যাবে? কিছু বলতে পারে না বাবা। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আর চোখ দিয়ে গড়িয়ে পড়ে পানি। বাড়ি ফিরে আসিফ তার শখের গাড়িটি দুমড়ে মুচড়ে ফেলে। এক পর্যায়ে হঠাৎ চোখ পড়ে গাড়ির গায়ে আঁকা সেই লেখাটার দিকে। সেখানে লেখা, LoveYouDad। পরদিন সকালে বাবা আর ছিলেন না। পাশেই পড়েছিল সুইসাইড নোট।